হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তিন দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও ছাড়িনি, তার কারণ একটাই, আমাদের পুজোর সিজন ছিল এবং পুজোতে একটু আমি ব্যস্ত ছিলাম, এক্সট্রা আরও অনেক কাজ ছিল এবং সেগুলোর জন্য আমি কোনো রকম তিন দিনের মধ্যেও কোনো রকম ভিডিও আপডেট করতে দি মানে করতে সক্ষম হইনি। তো আজকে এটি আমার মানে অনেক দিন, তিন দিন পর একটা ভিডিও। তো এটা এই ভিডিওটা বেসিক্যালি ওয়ান পারপাসে, সেটা হচ্ছে যে আমাকে একজন, আমি যখন ওই রিয়েল অর ফেক ব্রেকআউটের যে কনসেপ্টটা আমি বলেছিলাম ব্রেকআউটের, তাতে একজন আমাকে এটা বলেছিল যে আচ্ছা ঠিক আছে সেটা তো আমি বুঝলাম, কিন্তু যদি রিয়েল ব্রেকআউট হয় তাহলে সেটাতে আমরা কত টাকা প্রফিট বুক করব, মানে কোথায় গিয়ে আমি প্রফিট বুক করে বেরিয়ে যাব, ঠিক আছে। তো এই যে অ্যান্সারটা, এটা খুবই বলতে পারেন ডাইনামিক একটা অ্যান্সার, ঠিক আছে। এটার অ্যান্সার খুবই ডাইনামিক হয় এবং তার জন্য আমাদেরকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে তিনটে জিনিস। আচ্ছা, তার আগে আমি বলে দিই, এটা হচ্ছে নেটওয়েব টেকনোলজিস লিমিটেডের, যেটা কিনা আমি ব্রেকআউটের ভিডিওতে বলেছিলাম এবং বলার পর থেকে এটা একদিনে এগারো পয়েন্ট সামথিং পার্সেন্ট আর হচ্ছে একদিনে ছয় সাড়ে ছয় পার্সেন্টের মতো বেড়ে গেছে। তার মানে কি দেখতে পাচ্ছেন যে যদি ব্রেকআউট আপনি ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনি দেখুন দুদিনে প্রায় এগারো ছয় সতেরো আঠেরো পার্সেন্টের কাছে আপনি রিটার্ন দুদিনে পেয়ে গেছেন, ঠিক আছে। তো কত চাই আপনার সুইং ট্রেডিংয়ের, এটাই একটা মজা, ঠিক আছে। যাই হোক, তো আগে আপনাদেরকে যে জিনিসটা বোঝাই সেটা বুঝুন। আর তার আগে বলে দিই যে এই যে স্টকটা নিয়ে আমি আলোচনা করবো, যে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করবো, এটা কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে, কোনো রকম এর মধ্যে টিপস ব্যাপারটা নেই কিন্তু, ওকে, বা আপনাদেরকে কোনো রকম ইনফ্লুয়েন্স করার কোনো ইয়ে নেই, এটা হচ্ছে সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। দেখুন, এবারে আপনাদেরকে যেটা জানতে হবে, কি জানতে হবে সেটা হচ্ছে যে আপনি কি সেট আপে কাজ করছেন, ওকে। এই যে সেট আপ, আপনার সেট আপ হচ্ছে আপনাকে কি কি দেয়, টার্গেট দেয়, এন্ট্রি দেয়, আর হচ্ছে এসএল দেয়, ওকে। এবার এই যে পার্টিকুলার তিনটে জিনিস, এটা আপনাকে আপনার সেট আপ দেবে। আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে কিভাবে কি সেট আপ, কী করে কি করব, কি এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। তো দেখুন, সবার প্রথম আমি এখানে আইডেন্টিফাই করেছিলাম যে এই যে ব্রেকআউটটা হয়েছিল এখানটা, এইটা দেখে আমার মনে হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে, এটা তারপরে পড়ে গেছে, কিন্তু এখানে যখন ব্রেকআউট হয়, এই যে ভলিউম যে হাই, তো এটা দেখে আমার মনে হয়েছিল যে হ্যাঁ এটা রিয়েল ব্রেকআউট। এবং এখানে যখন সাইডওয়েজ করে দিয়েছে, তো অনেকে এই জায়গাতে বিভিন্ন রকম সেট আপ ইউজ করে। তো আমি সবার প্রথম একটা একটা করে ক্লিয়ার করছি, ঠিক আছে। দেখুন, আপনি এখানে যদি ডেলি টাইম ফ্রেমে দেখেন তাহলে এখানে বেসিক্যালি এইটা বা এটার হাই, ওকে। অনেকের ক্ষেত্রে কি কি, তাহলে এখানে যখন এই যে উঠেছে উঠেছে এই যে পুল ব্যাক করেছে এবং এরপরে যখন এর হাই ভাঙছে তখন একটা সেট অফ ট্রেড হতে পারে। আদারওয়াইজ কি এখানে আরও একটা সেট আপ হতে পারে, এরকম গিয়ে যখন এই যে পুল ব্যাকটা করেছে, এখানে যে চার দিনের যে রেঞ্জটা, এই রেঞ্জটাকে যখন ভাঙছে, অর্থাৎ এই ক্যান্ডেলে তার এন্ট্রি হয়ে যাবে একদিন, দুদিন, তিন দিন এবং চার পাঁচ দিন, সে আরামসে বড় টার্গেট পেয়ে যেত, ঠিক আছে। অনেকে কি করে, এক্স্যাক্ট ব্রেকআউটের পর যে পুলব্যাকটা দেয়, ঠিক আছে, এক্স্যাক্ট ব্রেকআউটের পর যে পুলব্যাকটা দেয় তার হাইয়ে এন্ট্রি করে, অর্থাৎ এই গ্রিন ক্যান্ডেলে তার এন্ট্রি হয়ে যেত। তো এরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় এন্ট্রি নিতে পারি, বিভিন্ন রকম প্রাইস অ্যাকশানে, বিভিন্ন রকম সেট আপে, ঠিক আছে। অনেকে কি করে, ঠিক আছে, উঠছে একটা পুলব্যাক দিক, কোথাও একটা আমি ভালো গ্রিন ক্যান্ডেল পাবো, অর্থাৎ তার এন্ট্রি এর নিচে স্টপ লস রেখে এর উপরে এন্ট্রি হবে, এই গ্রিন ক্যান্ডেলটার পরের ক্যান্ডেলেই তার এন্ট্রি হবে। তো এরকম এরকম অনেক রকমের সেট আপ হয়, ঠিক আছে। আবার অনেকে কী করতে পারে, অনেকে এরকমও করতে পারে যে এখান থেকে এরকম একটা ট্রেন্ড লাইন টেনে দিল, তো মার্কেট এরকম গিয়ে এখানে সাপোর্ট নিয়ে উঠেছে, সেকেন্ড টাইম সাপোর্ট নিয়ে যখন উঠতে যাচ্ছে তখন এখানে তার বাই হবে, এরকম হাজার একটা এন্ট্রি হয়, ঠিক আছে। কিন্তু এন্ট্রির থেকেও বড় জিনিস কি, যে আমরা স্টপ লস কোথায় প্লেস করব। অনেকে কি করে, ডেলিতে যারা করে তারা হচ্ছে এক মাসের মতো কি পনেরো কুড়ি দিনের মতো হোল্ড করার কথা ভাবে, তাদের জন্য স্টপ লস এখানে কোথায় কোথায় হতে পারে। যদি কেউ এখানে এন্ট্রি করে ই ওয়ান, তাহলে তার এসএল হবে এর নিচে, এসএল ওয়ান, তাহলে তার টার্গেট কত হবে, obviously one is to two, মানে নিয়ার অ্যাবাউট এখানে হলো। নেক্সট কি, নেক্সট হচ্ছে যদি কেউ পুরোপুরি জোনটাতে সাইডওয়েজটাকে যদি ট্র্যাক করে এখানে যদি এন্ট্রি করে তাহলে তার স্টপ লস কত হবে, নিয়ার অ্যাবাউট এখানে বা এখানে, তো এসএল ওয়ান এটা হতে পারে বা এসএল টু এটা হতে পারে, যদি কেউ খুব বেশি ডিফেন্সিভ হয় তো, যে হ্যাঁ এটার নিচে যখন মার্কেট যায়নি তার উপরেই যখন সাইডওয়েজ করে ব্রেকআউট দিচ্ছে তো আমি একদম যেটা লো তার নিচে আমি এসএল রাখবো। তো অবভিয়াসলি যদি তার এন্ট্রি এখানে হয় ই ওয়ান, তাহলে এসএল টু থেকে ই ওয়ান যতটা ওয়ান তার ডবল তার টু হবে, তো এই যে রেঞ্জটা তার উপরে এইটা আপাতত তার টার্গেট হিট হয়ে গেছে, ওকে। এটা নেক্সট কি, নেক্সট হচ্ছে অনেকে পুল ব্যাকে ট্রেড করে। পুল ব্যাকে যারা ট্রেড করে তাদের জন্য কি, তাদের জন্য হচ্ছে যে ধরুন এখান থেকে এই পুল ব্যাক দিয়ে এখানে উঠছে, তো তারও যদি এখানে হয় তাহলে তার এই নিচে, এখানেও আমরা সেট আপ দেখেছি, এবং তার পরেরটাতেও যদি কেউ ট্রেড করে তাতেও এই, তো এই যতটা আপনার এসএল হবে তার ডবল হবে আপনার সবার প্রথম টার্গেট ওয়ান, ওয়ান is to টুতে আপনার কি হবে টার্গেট ওয়ান। এইটা সবার প্রথম মাথায় রাখুন। এবার আমি আপনাদেরকে বলছি অনেকেই এখানে কি করে, অনেকে এখানে না আওয়ারলি টাইম ফ্রেমেও ইউজ করে, যে আমি খুবই ছোট টাইম ফ্রেমে ট্রেড করব, তার জন্য আমি আওয়ারলি টাইম ফ্রেমে ইউজ করব। সে দেখে নিয়েছে যে ব্রেকআউট হয়ে গেছে, ব্রেকআউটের পর সে স্বাভাবিক ব্যাপার, সে ব্রেকআউটের পর কী করছে, পুল ব্যাক খুঁজছে এবং ওয়ান আওয়ার টাইম ফ্রেমে। তো ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি পুল ব্যাক খোঁজে, এখান থেকে দেখুন এখানে পুল ব্যাক করেছে, কিন্তু তারপরে আবার উঠতে চাচ্ছিল, কিন্তু মুভিং অ্যাভারেজের পারপাসে যদি কেউ দেখে তো এটা পুল ব্যাক নয়, এটা একটা পুল ব্যাক বলতে পারেন, যেটা কিনা নিয়ার অ্যাবাউট মুভিং অ্যাভারেজের কাছে এসেছে এবং এখান থেকে যখন ভাঙতে যাচ্ছে তো তার তার মানে এখানে এন্ট্রি হবে, ওকে। এখানে এন্ট্রি হলে নিয়ারেস্ট সুইং লো যেটা সেটা তার স্টপ লস, এবং তার এগেনস্টে টু যেটা, এই যে ওয়ান is to two.
ওয়ান is to two, তার এখানে টার্গেট পেয়ে গেছে। তো আমাদেরকে কি করতে হবে এক্স্যাক্টলি, আমাদেরকে করতে কি হবে, আমরা যে সেট আপেই এন্ট্রি করি না কেন আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা ওয়ান is to টুতে আমাদের ফিফটি পার্সেন্ট যে কোয়ান্টিটি সেটাকে বুক করে দেবো। বুক করে দিয়ে আমাদের যে এসএলটা সেটাকে ট্রেল করে এনে কোথায় নিয়ে আসবো, এন্ট্রিতে। বাস এইটুকুনি কাজ যদি আপনারা করতে পারেন, আপনারা ম্যাক্সিমাম ট্রেড যেটা কিনা আপনাদের ফরে যাবে তাতে আপনারা প্রফিটে বেরোবেন। ওকে, ম্যাক্সিমাম ট্রেড, কোনো কোনো দেখার দরকার নেই। আপনি যদি খালি এই ওয়ান is to টুতে আপনার ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করে দিয়ে বাকি স্টপ লসটাকে এন্ট্রি প্রাইসে নিয়ে চলে আসতে পারেন, যদি পারেন, তাহলে আপনার থেকে বেশি প্রফিটেবল কেউ হতে পারবে না, আমি লিখে দিচ্ছি আপনাকে। কিন্তু তার জন্য কি দরকার, তার জন্য আপনাকে রিয়েল ব্রেকআউটগুলো ধরতে হবে, না কি ফেক ব্রেকআউট। আশা করছি বোঝাতে পারছি। তো এই যে এইটুকুনি একটা টিপস। এবার আপনারা বলতে পারেন যে আমি তাহলে বাকি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটিকে কী করব, বাকি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি সেটাকে আমি কী করব, সেটাকে হোল্ড করবেন আনটিল অ্যান্ড আনলেস যতক্ষণ না মার্কেট আপনার থ্রু দিয়ে ডাউন ট্রেন্ডে আসছে বা ডাউন ট্রেন্ডে আসছে বা বা এখানে একটা বা থাকে, ঠিক আছে, বা আপনার এসএল হিট করছে। এবার আপনি বলতেই পারেন আমি কি তাহলে এসএলটা যেটা সেটাকে কি আমি তাহলে ওই আমার এন্ট্রি প্রাইসেই সারা জীবন রেখে দেবো যদি market one is to two থেকে ওয়ান is to একশো একশোও চলে যায়? আমি কথার কথা বলছি এমনি জাস্ট এক্সাম্পল হিসেবে, মানে আমি ওয়ান is to টুতে তো আমার ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করে দিয়েছি, আর বাকি ধরুন তারপর থেকে এত বড় র্যালি দিয়েছে মার্কেট এত আপসাইডে গেছে যে আমার one is to one hundred পর্যন্ত অ্যাচিভ হয়ে গেছে, তখনও কি আমি তাহলে এন্ট্রিকেই আমার স্টপ লস রাখবো? না, ওটাই হয়ে যায় একটা ছোট্ট ট্রিক্স। যে ছোট্ট ট্রিক্সে আমি কি বলি, আমি বলি যে আপনারা ফিফটি ইএমএ যেটা ওটাকে as a trailing stop loss T S L মানে ট্রেলিং স্টপ লস ইউজ করবেন। এছাড়াও কিছু অ্যাডভান্স হয়, কিছু অ্যাডভান্স ট্রেলিং স্টপ লস থাকে যেটা আমি আমার যে কোর্স সুইং ট্রেডিংয়ের যে কোর্সটা করাবো বলছি তাতে আমি শেখাই, তো আপনারা চাইলে সেই কোর্সে এনরোল করতে পারেন। আদারওয়াইজ ফিফটি ইএমএ কিন্তু খারাপ না, যদি আপনারা চান যে আমি ফিফটি ইএমএকে নিয়ে ট্রেড করব, যে ফিফটি ইএমএ বা আমার যদি আরও বেশি কনজারভেটিভ হই আমি থার্টি ইএমএ ইউজ করব, ঠিক আছে, এগুলো যদি আপনারা করেন এগুলো আপনাদের জন্য ট্রেলিং স্টপ লস হিসাবে ভেরি গুড অপশান, ঠিক আছে। কিন্তু তারপরেও যদি আপনাদের মনে হয় যে আরও অ্যাডভান্স, যেখানে কিনা আমি একদম অনেকটা উপরেই জানতে পেরে যাবো যে হ্যাঁ এখান থেকে মার্কেট পড়ে যেতে পারে বা এখান থেকে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে বা পজিশন চেঞ্জ হচ্ছে বা মানে বড় বড় ইনস্টিটিউশনরা ওখানে সেলিং শুরু করেছে বা প্রফিট বুকিং করছে এক্সেট্রা এক্সেট্রা, এই যে জিনিসগুলো, তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটু অ্যাডভান্সের দিকে দেখতে পারেন। অ্যাডভান্স না দেখলেও কিন্তু খুব একটা অসুবিধা কিছু হবে না। অ্যাডভান্স নিয়ে যদি আপনি কাজ করেন, আপনি হয়তো তিন চার পার্সেন্ট বেশি ধরে বেরোবেন, মানে তিন পার্সেন্ট চার পার্সেন্ট বেশি প্রফিট বুক হবে আপনার। আর যদি আপনি এই থার্টি এমএ বা ফিফটি এমএতে কাজ করেন, তাহলে তিন চার পার্সেন্ট কম প্রফিট বুক হবে, সোজা কথা, ঠিক আছে, এছাড়া কিছুই না। তো সেক্ষেত্রে এইভাবে আপনারা ট্রেলিং স্টপ লসকে কাজে লাগিয়ে এবং আদার্স যে জিনিসগুলো আমি বললাম যে ওয়ান is to টুতে আপনি আপনার টোটালিটা বুক করে দিন, করে দেওয়ার পরে আপনি কাজ করবেন। এবার দেখুন যে যখন একটা মার্কেটে ব্রেকআউট খুব স্ট্রং হয়, তখন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবেন, তাতে আমরা না বাইং সাইড অপরচুনিটি অনেকবার পাই, ঠিক আছে। একবার তো প্রফিট বুক হয়ে গেল, তারপরে যদি আবার যদি কোনো অপরচুনিটি পাই, আমি কি ছেড়ে দেবো? না। সেক্ষেত্রে কী হবে, যারা এন্ট্রি করতে পারেনি, ধরুন সাপোজ এখানে কেউ এন্ট্রি করতে পারেনি, তারা কি করবে, তারা অপেক্ষা করবে এইটা ব্রেকআউট হওয়ার, এখানে তারা এন্ট্রি করবে। তারা তাতেও যারা পারেনি তারা এই সাইডওয়েজ রেঞ্জটা চেষ্টা করবে, আর তাতেও যারা পারেনি, অর্থাৎ এখনও যারা বসে আছে যে আমি ট্রেড নিতে পারলাম না, তাদের জন্য এইটা। কিন্তু কিন্তু এখানে আরও একটা কিন্তু থেকে যায়, সেটা কি যে হ্যাঁ অলরেডি মার্কেট কিন্তু একটা সুন্দর র্যালি দিয়ে দিয়েছে ডেলি টাইম ফ্রেমে। এবার ডেলি টাইম ফ্রেমে হয়তো একটা পুলব্যাক আসতে পারে। এই যে ছোটো ছোটো কনসেপ্টগুলো, এগুলোই হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স থেকে, মানে বিগিনার্স থেকে অ্যাডভান্সের দিকে নিয়ে যায়। এবার আমি কি করে বুঝবো যে হ্যাঁ ডেলিতে র্যালি দিয়ে দিয়েছে মানে ডেলিতে একটা পুলব্যাক আসবে, তাতে আওয়ারলিতে একটা অনেক বড় পুলব্যাক আসবে, এগুলো কি করে বুঝবো? এগুলোর জন্যই হচ্ছে ওই স্টেপ বাই স্টেপ যে কোর্সটা। আপনারা যদি জানতে চান যে কোর্স সম্বন্ধে কী ব্যাপার কী বৃত্তান্ত, আমি আমার একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলের, সেখানে গিয়ে আপনারা জয়েন করে নিন। আমার যেটা পার্সোনাল টেলিগ্রাম চ্যানেল, তাতে আমি আমার কোর্সের সম্পূর্ণ ডিটেলসের একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি যে আমি কোর্সে আপনাদেরকে কী কী শেখাবো। আপনারা চাইলে করতে পারেন, আমি এরকম কোনো ফোর্স করছি না যে আপনাদেরকে করতেই হবে। যারা যারা আমি মনে করি শেয়ার মার্কেটে যারা যারা রয়েছে তাদের কাছে, তারা যদি নিজেদের দিকে একটু লক্ষ্য করে, তারা দু তিন লাখ টাকার বেশি লস করে আছে, ঠিক আছে। অথচ তারা এই লসটা মেজার কেস কোন কোথায় করে জানেন? অপশান বাইংয়ে, অপশান সেলিং উইথ ন্যাকেড, মানে normal option selling, naked option selling করছে, ঠিক আছে। এই রকম যে কন্ডিশনগুলো হয়, এই ক্ষেত্রে তাদের কি হয়, তাদের লসগুলো বেশি হয়। কিন্তু আমি মনে করি যে সুইং যে কনসেপ্টটা, এটা হচ্ছে খুবই হেলদি একটা কনসেপ্ট, যেখানে আপনি আপনার রিস্ক ম্যানেজমেন্ট যদি ঠিক করে করতে পারেন, আপনি আরামসে প্রফিট করবেন, এটা আমি আপনাকে বলছি, ঠিক আছে। তো আমি সেইভাবেই একটা কোর্সকে মডিউল করেছি যে হ্যাঁ কী কী জিনিস শেখালে আপনাদের লস হবে না। মার্কেটে বা ইউটিউবে যদি আপনি খুলে দেখেন, এমনকি আমিও আপনাকে হয়তো হাজারটা জিনিস শিখিয়ে দিতে পারবো Swing trading রিগার্ডিং, সুইং ট্রেডিংয়ের আমি হাজারটা কনসেপ্ট আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো, কিন্তু এই হাজারটাই কি আপনাদের কাজে লাগবে? না, কখনো না। পার্টিকুলার কোনো একটা রুলস একটা কি দুটো সেট আপ, ঠিক আছে, আর তিন রকমের ম্যানেজমেন্ট যদি আপনি করতে পারেন, ব্যাস আপনার জন্য ওটাই এনাফ, মোর দ্যান এনাফ আপনার সুইং ট্রেডিং কেরিয়ারকে প্রফিটেবল করার জন্য। তো ওই জন্য আমি মনে করি যারা চাইছে যে হ্যাঁ আমি সুইং করব করব করব, তারা ইউটিউব ভিডিও, আমার এই ভিডিওগুলো দেখলে তারা করতে পারবে। তারা হয়তো শিখে উঠবে এক বছর কি এক থেকে দু বছর তাদের টাইম লাগবে, ঠিক আছে। আর আমি আমার কোর্সে সেই এক দু বছরের এক্সপিরিয়েন্সটাকে বান্ডিল করে প্লাস মার্কেট, রিয়েল মার্কেটের কিছু অ্যানালিসিস আপনাদের সাথে শেয়ার করে আপনাদের এক্সপিরিয়েন্স এবং আপনাদের এজটাকে আমি এতটা বাড়িয়ে দেবো যে আপনারা দু তিন মাসের মধ্যে এই এক্সপিরিয়েন্সটা গেইন করে নেবেন এই এক দু বছরের, two to three months. Okay, তাহলে কী হলো, আপনাদের অনেকটা সময় তো বাঁচলো ফার্স্ট অফ অল, এবং সেকেন্ড হচ্ছে যে এই এক দু বছর পরে যেখানে আপনাদের জার্নি শুরু হতে যেত, সেখানে আপনারা দু তিন মাস পর থেকেই আপনাদের জার্নি স্টার্ট হয়ে যাবে। That is the basic difference, ঠিক আছে। এবার বাকি পুরোটাই আপনাদের উপর, আপনারা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। সবার একটা নিজস্ব পার্সোনাল কিছু একটা জিনিস থাকে, যে জিনিসটা তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত। তো আমি মনে করি আপনারাও কোর্স করা না করা সেটা আপনাদের পার্সোনাল মতামত। তবে যদি মনে হয় যে হ্যাঁ আমি কিছু এই এত ভিডিওর মাধ্যমে শেখাতে পেরেছি, তাহলে একবার নিয়ে দেখতেই পারেন। খুব বেশি দাম না, রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের হয়তো একটা দুটো স্টপ লস এর থেকে বেশি চলে যাবে, ঠিক আছে। কিন্তু যদি এই কোর্সটা করে আপনারা যদি ইয়ে করতে পারেন, মানে প্রফিটেবল হতে পারেন, তাহলে আমার মতে বলে সেখানে হয়তো একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট ভরসা করে করা যেতেই পারে। দেখুন না করে যদি কিছু প্রফিটেবল না হন তাহলে সেটা আপনাদের ব্যাপার, মানে আপনাদের তারপরে আপনারা জাজ করুন যে হ্যাঁ কোর্সটা বেকার বা কিছু বা কিছু। কিন্তু আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আপনারা যদি এটা করেন তাহলে অনেকটা বেনিফিট পাবেন আপনারা। ওকে, যাই হোক, অনেকটা বলে ফেলেছি আমার কোর্সের ব্যাপারে। অনেকে হয়তো ভাববে যে খালি কোর্স সেল করার ধান্দা, বাকি ওরকম কিছু না। আমি আপনাদের জন্য ফ্রি অফ কস্টে যে সমস্ত কন্টেন্টগুলো এনেছি সেগুলো দেখেও আপনারা কিন্তু প্রফিটেবল হতে পারবেন যদি আপনারা আমার বলা রুলসগুলোকে ফলো করেন। তাহলে আজকে আমরা কি শিখলাম যে at least one is to two যে রিস্ক রিওয়ার্ড রেশিও যদি মার্কেট অ্যাচিভ করে দেয় আপনার, তাহলে সেখানে ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করে বাকি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটিকে টিএসএল এর হাতে ছেড়ে দাও, অর্থাৎ ট্রেলিং স্টপ লসের হাতে। তাতে আপনার প্রফিটেবিলিটির পার্সেন্টেজও বেড়ে যাবে এবং প্রফিটের যে অ্যামাউন্টটা সেটাও অনেকটা বেড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, যাতে এরকম আরও অনেক ভিডিও যদি আমি আপনাদেরকে মানে আমি ইউটিউবে আপলোড করি তাহলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পান এবং দেখে আপনারা কিছু না কিছু শিখতে পান। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.